সরকারি জমিকে নিজের ব্যক্তিগত জমি বলে দাবি করে রাস্তা নির্মাণে বাধা, এ নিয়ে বৃহস্পতিবার এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় সাবরুমের দমদমা এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, বহুদিন ধরেই সাবরুমের দমদমা অনুকূল ঠাকুরের আশ্রমের পাশ দিয়ে লুধুয়া যাওয়ার রাস্তাটির বেহাল অবস্থা ছিল। এলাকাবাসীরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটি সংস্কারের জন্য প্রশাসনের নিকট দাবি জানিয়ে আসছেন। অবশেষে বৃহস্পতিবার থেকে এই রাস্তাটির সংস্কার কাজ শুরু হয়, কিন্তু নির্মাণ কাজ শুরু হতেই এলাকার বাসিন্দা ওমকার রায় নির্মাণ কাজে বাধা দেন। কেননা আজ থেকে বহুদিন আগেই সরকারি জমি দখল করে নিজের বাড়ির সীমানার দেয়াল নির্মাণ করে ফেলেন ওমকার বাবু। বর্তমানে রাস্তাটি মেরামত ও প্রশস্ত করার জন্য সরকারি জমিতে নির্মিত সেই দেওয়ালটি ভাঙতে বলা হয় ওমকার বাবুকে, কিন্তু তা করতে নারাজ ওমকার বাবু। শেষমেশ সরকারি এই জমিকে নিজের বলে দাবি করে বসেন তিনি। এই নিয়ে সকাল থেকে উত্তেজনা সৃষ্টি হয় দমদমা এলাকায়। পরবর্তীতে এলাকাবাসীরা মহকুমা শাসকের নিকট অভিযোগ করলে মহকুমা প্রশাসনের তরফ থেকে তহসিলদারকে ঘটনাস্থলে পাঠানো হলে কর্তব্যরত তহসিলদার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ঘটনাস্থলে গিয়ে জমির মাপ ঝোঁক করে জানিয়ে দেন, ওমকার রায় নির্মিত সীমানার দেয়ালটি সরকারি জমির ওপর তৈরি, তা সত্ত্বেও তিনি এই দখলকৃত জায়গাটি ছাড়তে নারাজ ওমকার রায়।
বিকেপল্লী গ্রাম পঞ্চায়েত, বিকেপল্লী গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কিতা সমস্যা?
এটা তারা যে রাস্তাটা মেন রোডটা মেন রোডটা করার জন্য তারা বাধা দিতেছে, মেন রোডটা করতে দিতেছে না।
কে বাধা দিতেছে?
এটা এটা হচ্ছে ওমকার রায়, ওমকারের মশাই বাধা দিতেছে।
এটা এটা এই রোডটা কোন থেকে কোনানে গেছে?
এটা দমদমা থেকে শুরু হইয়া এটা লুদুয়া হইয়া গেছে রাস্তাটা।
ও, তো এখানে এখন সমস্যাটা কিটা?
সমস্যা এখানে সবাই জায়গা দিতে রাজি আছে, শুধু তারা মেন সামনের সাইডে তারা আছে, তারাই জায়গা দিতেছে না, তার লাগে রাস্তাটা হইতেছে না। সবাই রাস্তা দিতে মানে জায়গা দিতে সবাই সবাই জায়গা দিতে রাজি আছে, কিন্তু তারা প্রথম প্রথমে তারাই বাধা দিতেছে, রাস্তা দিতেছে না।
এই যে জায়গাটা, এটা কি যে জায়গাটা তারা দিতেছে না, এটা খাসের জায়গা না জোতের জায়গা?
হুম, এটা খাসের জায়গা, প্লাস তারা খাসের জায়গার মধ্যে ওয়াল উড়াই দিছে, এখন তারা এটা কোথাও দিতেছে না, বাধা দিতেছে।
মানে এখন কি এটা সাইডে ওয়ালও তুলছে?
হ্যাঁ, তারা তারা সাইডে পিলার দিয়া ওয়াল উড়াইতেছে, কিন্তু তারা এখন আমরা এটা নিয়ে আমরা স্যারের কাছে গেছি, স্যারের কাছে স্যারে আমিনা আটাইছে, আমিনা ভাবছে এটা খাসের জায়গা করছে, আমরা ওয়ালটা ভাঙতেছি, কিন্তু তারা ভাঙতে দিতেছে না।
স্যার বলতে কোন স্যার?
এইচ ডি এম স্যারে লোক পাঠাইছিল, আমাদের তহসিলদার কি জানি পাঠাইছিল, তিনশো তিনশো দিয়ে আইছিল, তাই মাইপা দিয়ে গেছে। আমরা আমরা এখন কাজটা করতেছি, আমরা বাধা দিতেছে, কাজটা করতে দিতেছে না।
এখন এই কাজটা কে করাইতেছে?
কাজটা রোডের কাজটা তো এই যে আছে ম্যানেজার আছে, ম্যানেজার ম্যানেজার করতেছে, ম্যানেজার আছে আর কি।
রোডের কাজটা?
বর্তমানে এই জমিটি দখলমুক্ত করে রাস্তা নির্মাণের কাজ দ্রুত শুরু করার জন্য প্রশাসনের নিকট আবেদন জানান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।